নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, আমরা যখন কোনো ধর্মীয় স্থানে যাই তখন আমাদের মন ভক্তিতে কেন লাগে না? মন বারবার বাড়ির দিকে কেন ছুটে যায়? আর মনের মধ্যে এত নোংরা চিন্তা কেন আসে? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, কারণ এটাই তো আমাদের অভ্যেস। মহারাজজি বলছেন, আমাদের মন যদি সাংসারিক চিন্তায় থাকে তাহলে শ্রীকৃষ্ণের সামনে বসেও শ্রীকৃষ্ণের রূপ মাধুর্যের চিন্তা হবে না, শুধু সংসারেরই চিন্তা আসবে। আর আমাদের মন যদি ভাগবত চিন্তায় অভ্যস্ত হয় তাহলে আমরা পৃথিবীর যে কোনো নোংরা জায়গায় বসেও ভাগবত লাভ পেয়ে যাব এবং আমরা সেখানে বসেও ভাগবত চিন্তায় মগ্ন হয়ে যাব। তখন আমরা ভাবতে শুরু করব, এই সংসারে আমাদের শ্রীজি আর আমাদের শ্রীজির সখীরা নৃত্য করছেন, আর আমরা সেই ভাবনায় ডুবে যেতে থাকব। তারপর প্রেমানন্দ মহারাজজি উনার জীবনের কিছু ঘটনা বলছেন। মহারাজজি বলছেন, একদিন আমরা বিহারীজির দর্শন করতে গিয়েছিলাম। পথে যাবার সময় এক বরযাত্রী যাচ্ছিল। তখন ওই পথে বরযাত্রী যাওয়ার জন্য আমাদের দাঁড়াতে হলো। আর দেখলাম সব লোক নাচ করছে আর বর ঘোড়ায় বসে আছে। এবং বরের দিকে চোখ পড়তেই আমার মনের ভাব একদম বদলে গেল। তখন দৃশ্য সংসারে দেখছি, কিন্তু মনের ভাব পাল্টে গেছে। তখন মনে মনে ভাবছি, আমাদের প্রভু বররূপে বিরাজমান। এই কথা ভাবতে ভাবতে সঙ্গে সঙ্গে দৃশ্য বদলে গেল, ভাবও বদলে গেল। ভগবানের ভাব করতেই সেখানে আমাদের ঠাকুরের রূপ দেখলাম আর চোখে জল চলে এলো। মহারাজজি বলছেন, সেদিন আমি ফিরে এসে নির্জন মন্দিরের কোণে বসে ভগবানের ভাবেই ডুবে রইলাম। তারপর মহারাজজি বলছেন, যদি আমাদের মন ভজনের প্রভাবে ভক্তির ভাবে থাকে তাহলে আমরা সংসারের মধ্যেও ভগবানকে দেখতে পাব। আর যদি মন সংসারে থাকে, ভগবানের মধ্যেও আমরা সংসারই দেখব। তখন তুমি ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গেলেও শ্রীকৃষ্ণকে না দেখে সাংসারিকতা দেখতে পাবে। এই কারণেই আমরা বলি, খুব নাম জপ করো।
আর নাম জপ করলে আমাদের মন পবিত্র হয়। আর ঘরকেই মন্দির মনে করো, পরিবারের সদস্যদের সেবাকে ভগবানের পূজা মনে করো আর নাম জপ করো এবং নিজের কর্তব্য পালন করো। এইভাবেই ভগবত প্রাপ্তি হয়ে যাবে। আমাদের কোথাও বাইরে গিয়ে বা কোথাও পালিয়ে গিয়ে সাধনা করার দরকার নেই। আমাদের শুধু মনের ভাব ঠিক করতে হবে। আর ভাব যখন শুদ্ধ হয় তখন অনর্থের নাশ হয়, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, এইগুলোই হচ্ছে সব অনর্থ। আর এই সবগুলো একমাত্র নাম ভজনেই নষ্ট হবে। তাই আমাদের ভগবানের নাম জপ করা উচিত, তবেই আমাদের মনের ভাব ঠিক হবে। তারপর মহারাজজি বলছেন, দেখো ভাবের এমনই শক্তি। আমাদের গুরুদেব একদিন একটা গাছের তলায় রাস্তায় বসেছিলেন। সেখানে এক ব্রজবাসী মাথায় গোবর নিয়ে এক হাতে ছেলেকে ধরে যাচ্ছিলেন। আর আমাদের গুরুদেব ছিলেন বালভাবের উপাসক। তাই এই দৃশ্য দেখে গুরুদেবের ভাব বদলে গেল। তিনি দেখলেন যশোদা মাইয়া যাচ্ছে আর ছোট্ট শ্রীকৃষ্ণ তার মায়ের আঙুল ধরে আছে। সেদিন তিনি ঘন্টার পর ঘন্টা ভাবেই মগ্ন হয়ে রইলেন এবং তিনি সাংসারিক দৃশ্যে ভাগবত ভাবনায় ডুবে রইলেন। তাই আমাদের শুধু প্রয়োজন হচ্ছে মনের ভাব। ভগবান আমাদের শুধুমাত্র মনের ভাব বোঝে। ভগবান শাস্ত্রে বলেছেন, আমি ভাবের ভিখারি। তারপর মহারাজজি বলছেন, শুধু ভাবেই নৌকা পার হয়, ভাবহীন ডাক ভগবান শোনেন না। যে ডাকে ভাব পূর্ণ সেই ডাকেই ভগবান সাড়া দেয়। তারপর মহারাজজি বলছেন, যত ভাব বাড়বে তত তাড়াতাড়ি ভাগবত প্রাপ্তি হবে, তত দ্রুত আনন্দ প্রাপ্তি হবে। তাই আমরা নাম জপ করে ভাব অর্জন করব, তাহলে সংসারের মধ্যেও ভাগবত আনন্দ পেতে শুরু করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।